ইস্তফা দিলাম, জীবনে আওয়ামী লীগের রাজনীতি করব না। কাঠগড়ায় কামাল মজুমদার।
আমি কোনো দলীয় পদে নাই।
সাবেক শিল্প প্রতিমন্ত্রী চেয়ারম্যান কামাল আহমেদ মজুমদার আদালতকে বলেছেন, আমি মৃত্যুর আগ পর্যন্ত আওয়ামী লীগের রাজনীতি করব না, রাজনীতি থেকে ইস্তফা দিলাম। কামাল আহমেদ মজুমদার বলেন, আমি রাজনীতি থেকে একেবারে অব্যাহতি নিলাম। জীবনে আওয়ামী লীগের রাজনীতি করব না। আওয়ামী লীগের সাধারণ সদস্য থেকে অব্যাহতি নিয়েছি। আমার দলীয় কোনো পদ নেই। ছিয়াত্তর বছর বয়সে রাজনীতি করা যায় না। আমরা চাই নতুন নেতৃত্ব আসুক। আজ সোমবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত প্রাঙ্গণে তিনি একথা বলেন। সহ ছয় জনকে কারাগার থেকে আদালতে হাজির করা হয়। আজ সকাল দশটার দিকে পুলিশ প্রহরায় তাদের হাজতখানা থেকে আদালতের কাঠগড়ায় তোলা হয়। দশটা সাত মিনিটে এজলাসে আসেন বিচারক। এরপর কাফরুল থানার মামলায় ছয়জনকে গ্রেফতার দেখানোর শুনানি শুরু হয়। সোমবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট পার্থ ভদ্র এই আদেশ দেন। ঢাকার সিএমএম আদালতে মামলার তদন্ত কর্মকর্তা কামাল আহমেদ মজুমদারকে কাফরুল থানার আতিকুল ইসলাম হত্যা মামলায় গ্রেফতার দেখানোর আবেদন করেন। এ সময় বিচারক গ্রেফতার দেখানোর আবেদন মঞ্জুর করেন। অন্যদিকে আদালতে কামাল আহমেদ মজুমদার বিচারকের অনুমতি নিয়ে কিছু কথা বলার অনুমতি চান। সে সময় বিচারক তাকে কথা বলার অনুমতি দেন। তখন কামাল আহমেদ মজুমদার আক্ষেপ করে আদালতকে বলেন, আমার ছিয়াত্তর বছর বয়স, আমার চোখে সমস্যা, সত্তর শতাংশ নষ্ট হয়ে গেছে, আমার পরিবার সম্পর্কে কোনো খোঁজ খবর নিতে পারছি না। আমি মৃত্যুর আগ পর্যন্ত আওয়ামী লীগের রাজনীতি করব না, রাজনীতি থেকে ইস্তফা দিলাম। আমি আওয়ামী লীগের কোনো পদে নেই, এখন থেকে প্রাথমিক সদস্য পদ থেকেও পদত্যাগ করলাম। কামাল আহমেদ মজুমদার আদালতকে আরো বলেন, কারাগারে ডায়াবেটিক্সের চেক করার জন্য ডিজিটাল কোনো যন্ত্র বা ওষুধ দেওয়া হচ্ছে না, এমনকি পবিত্র কোরআন শরীফও দেওয়া হয়নি। একের পর এক মামলা দেওয়া হচ্ছে, একের পর এক নির্যাতন করা হচ্ছে। এই বয়সে আমার উপরে জুলুম চালানো হচ্ছে। আল্লাহকে ডাক দেওয়া ছাড়া কোনো উপায় নেই। এজন্য আমি আপনার কাছে অনুরোধ করছি, ডায়াবেটিসের ওষুধ, ডায়াবেটিস মাপার ডিজিটাল যন্ত্র এবং ডিজিটাল কোরআন শরীফ দেওয়া হোক। এ সময় বিচারক বলেন, আপনার সবগুলো দাবি আইনজীবীর মাধ্যমে আবেদন করুন। এরপর বিচারক তাকে গ্রেফতার দেখানোর আবেদন মঞ্জুর করে। এর আগে গত আঠারো অক্টোবর রাতে রাজধানীর গুলশান এলাকা থেকে কামাল আহমেদ মজুমদারকে গ্রেফতার করা হয়। এরপর একাধিক মামলায় তাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। বর্তমানে তিনি কারাগারে আটক রয়েছেন। নথি থেকে জানা গেছে, গত উনিশে জুলাই বিকেলে রাজধানীর কাফরুল থানাধীন বিআরটিএ অফিসের পেছনের রাস্তায় গুলিবিদ্ধ হন আতিকুল ইসলাম। পরে হাসপাতালে নেওয়া হলে ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় গত তেইশে ডিসেম্বর ব্যবসায়ী আহসান হাবিব রাজধানীর কাফরুল থানায় একটা হত্যা মামলা করেন। এ মামলায় কামাল মজুমদার দশ নম্বর এজাহার নামীয় আসামি।